আমরা সরাসরি এখন যুক্ত হচ্ছি নওদায়, আমাদের প্রতিনিধি ইকবাল মণ্ডল রয়েছেন সেখানে সাংসদ আবু তাহের খানের বাসভবনের সামনে। ইকবাল, আমরা দেখছি একদিকে কর্মীরা পথসভা করছে, অন্যদিকে সাংসদ আবু তাহের খানের সঙ্গে তাদের আলোচনা চলছে। আসলে কি ঘটেছে ওখানে বিস্তারিত জানাও আমাদের।
হ্যাঁ, ঠিক তাই। আমি এখন দাঁড়িয়ে আছি নওদায় সাংসদ আবু তাহের খানের বাসভবনের ঠিক সামনেই। আজ সকাল সাড়ে দশটা নাগাদ West Bengal Vector Borne Disease Control Employee অ্যাসোসিয়েশনের কর্মীরা একটি ছোট্ট মিছিল ও পথযাত্রা করেন। যেমনটা আপনি দেখতে পাচ্ছেন, পথ পথসভা চলছে, তাদের দাবি নিয়ে তারা স্লোগান দিচ্ছেন। অন্যদিকে আরও একটি ফুটেজ আপনাকে দেখাচ্ছি, যেখানে তারা তাদের দাবি দেওয়া নিয়ে সাংসদ আবু তাহের খানের সঙ্গে কথা বলছেন। তাদের মূল দাবি হলো প্রতিদিন প্রতি পঁচিশ টাকা হারে অতিরিক্ত ভাতা, অর্থাৎ মাসে প্রায় সাড়ে সাতশো টাকা ভাতা যেন দ্রুত প্রদান করা হয়। শুধু তাই নয়, পরিচয়পত্র এবং অন্যান্য মৌলিক সুবিধার দাবিও তারা আজ এখানে তুলে ধরছেন। আপনাদের আজকে মূলত কি দাবি নিয়ে এসেছেন?
আমরা মূলত এখানে ভিপিডিসির কাজের জন্য পাঁচ দফায় মানে দাবি নিয়ে এমপি সাহেবের কাছে প্রস্থান করলাম আর কি। তো সেখানে আমাদের দাবি থাকবে প্রথমত সমকাজে সমবেতন। এখানে আমাদেরকে টোটাল আমরা আছি সাতান্ন হাজার চারশো সাতাশ জন, কিন্তু পঁচিশ হাজার সামথিং বেতন বাড়িয়েছে, তো বাকি একত্রিশ হাজার সামথিং আমাদের বেতনটা বৃদ্ধি হয়নি, যার কারণে আমাদের মানে সকলের কাছে আবেদন, সকলের কাছে মানে আমরা ইয়ে করছি যে যেন আমাদের সমকাজে সমবেতনটা পাই।
প্রথমত আমরা বলছি এখানে সমকাজে সমবেতন, যেটা সবারই যেটা বিআরপিতে পঁচিশ পঁচিশ টাকা করে বেড়েছে সেটা আমাদের দিতে হবে।
হুম।
দ্বিতীয়ত আমাদেরকে এক সরকারি কর্মী স্থায়িত্ব করতে হবে এবং সাপ্তাহিক একটি ছুটি আমাদের অনিবার্য করতে হবে, কারণ একটি মানুষের পক্ষে তিনশো পঁয়ষট্টি দিন কাজ করা সম্ভব না। আমরা মে দিবসেরও ছুটি পাই না, সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। তৃতীয়ত আমাদের হচ্ছে স্যালারিটা কম করে ন্যূনতম পনেরো রাখতে হবে, যেটা এক একটা মানুষের সংসার চলার পক্ষে যেটা সুবিধাজনক হয়। এগুলো আমাদের দাবি।
মিছিল শেষে তারা সরাসরি সাংসদ আবু তাহের খানের সঙ্গে কথা বলেন। আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি সেই দৃশ্য। তারা কিন্তু বিষয়টিকে বলতে বলছে, তাদের দাবি সাংসদ মহ মহাশয়ের কাছে জানাচ্ছেন। সরাসরি দেখা সরাসরি দেখাচ্ছি সেই দৃশ্য যে সাংসদ আবু তাহের খান কিন্তু পুরো দাবি দাওয়া শুনে এখন কিন্তু তাদেরকে আশ্বস্ত করছেন এবং কিন্তু এবং ওই কর্মীদের সামনেই ডিএম স্যারকে কিন্তু সরাসরি ফোন করেন এবং ডিএম স্যারের সঙ্গে এই বিষয়টি নিয়ে সরাসরি আলোচনা করে ডিএম স্যারকে জানান, কথা বলেন।
জানেন না? না, হ্যাঁ হ্যাঁ আপনি জানেন না, তাই আপনাকে একটা কপি আমি পাঠাবো, একটু দেখে নিয়েন তো। একই কাজ করে, মোট রাজ্যে ছাপান্ন হাজার আছে, অলরেডি পঞ্চাশ পঞ্চান্ন পঁচিশ হাজারে বেড়েছে, আর পঁচিশ হাজার একই কাজ করছে, পাচ্ছে না।
বত্রিশ হাজারের পাড়েনি, বত্রিশ হাজার চারশো।
আর দেখে নিয়ে একটু এদের কপিটা একটু পাঠিয়ে দিয়ে কাছে। ঠিক আছে, ঠিক আছে।
ডিএম স্যারের সঙ্গে কথা বলা শেষে তিনি কিন্তু হার্ড কপি গ্রহণ করেন এবং তিনি কর্মীদের আশ্বস্ত করছেন যে বিষয়টি দ্রুত রাজ্য সরকারের কাছে পাঠানো হবে এবং সমস্যার সমাধান করা হবে। এবং আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে হার্ড কপি জমা দেওয়ার পর পরে কিন্তু তারা একে একে সাংসদ আবু তাহের খানের বাসভবন থেকে কিন্তু বেরিয়ে আসছে কর্মীরা এবং তারপরই ঘটনা যেখানে সমস্ত কর্মীরা বেরিয়ে আসার পর দেখা যায় সাংসদ আবু তাহের খান মহাশয় তিনিও কিন্তু বাইরে বেরিয়ে আসেন কর্মীদের মাঝে এবং কর্মীদেরকে আশ্বস্ত করেন এই বিষয়টা নিয়ে যে তাদের কাজটি হবে, এমনটাই তিনি কিন্তু আশ্বস্ত তাদের কাছে করেন। স্যার, আপনার দেখলাম যে আপনার কাছে দাবি জানালো এবং আপনি সঙ্গে সঙ্গে ডিএমকে ফোন করেছেন। আপনার কি মনে হচ্ছে কতদিনের মধ্যে এরা মানে আর কি স্বস্তির?
দেখুন, এটা তো আমার পক্ষে বলা সম্ভব নয়, কারণ সামনে পুজোর ছুটি পড়ে যাচ্ছে, অফিস তো সব বন্ধ হয়ে যাচ্ছে। সেই আপনার কালী পুজো ভাইফোঁটার পরেই নেক্সট এটা নিয়ে একটা পদক্ষেপ নেওয়া হবে। এরাও এদের যে দাবি দাওয়াগুলো আছে আমি এদেরকে বললাম, তারাও ডিএম সাহেবের কাছে এটা পৌঁছে দেবে, তারপর ডিএম সাহেব রাজ্যে চিফ সেক্রেটারির কাছে পৌঁছবে, আর এদের যে কমিটি আছে এটা রাজ্য লেভেলেও পৌঁছে দেবে। আমার মনে হচ্ছে খুব শীঘ্রই একই কাজে সবাই একই কাজ করে, তারা নিশ্চয়ই সমহারে বেতনটা পাওয়া উচিত আমিও মনে করি। এদের মধ্যে কি প্রভেদ করাটা কোনো প্রয়োজন হবে বলে আমার মনে হয় না, এবং মানবিক মুখ্যমন্ত্রী নিশ্চয়ই এর কথাটা বিবেচনা করে বাড়িয়ে দেবে আগামী দিনে।
তার মানে এনারা কি নিশ্চিন্তে এখন থাকতে পারে?
অবশ্যই অবশ্যই নিশ্চিন্তে তো থাকবেই, নিশ্চিন্তে না থাকলে কি করে হবে, বাড়বে এটা নিশ্চিত। এবং এরা যারা কাজ করে এরা তো আবার গভর্নমেন্টের কাছে লক্ষ্মীর ভাণ্ডারও পায়, গভর্নমেন্ট তো সেটাকে তাকায় না। গভর্নমেন্টের সেসব চিন্তাভাবনা আছে যে বিশেষ করে মেয়েদেরকে স্বনির্ভর করবার জন্য যা যা পরিকল্পনা গভর্নমেন্টের সেগুলো সবটাই আছে হান্ড্রেড পার্সেন্ট, এবং সেটা মানবিক মুখ্যমন্ত্রী করবেই।
এনারা বিভিন্ন জায়গায় হচ্ছে কি যে বিক্ষোভ বা এই যে ওদের এদের যে দাবি সেটা জানাচ্ছে, তো এদের উদ্দেশ্যে কি বলবেন এখন লাস্ট?
এদের উদ্দেশ্য তো বলার তো একটাই, এরা যে দাবি আমার কাছে করেছে সেই দাবি আমি তো আমার সঙ্গে সঙ্গে ডিএম সাহেবের কাছে রেফার করেই দিয়েছি, এবং আশা করছি খুব শীঘ্রই সেটা হবে। এইটুকু তাদের কাছে আশ্বাস দেওয়া ছাড়া বিকল্প রাস্তা তো কিছু নেই।
এবং এই পুরো বিষয়টা কিন্তু এখানে শান্তিপূর্ণভাবে তারা কিন্তু তাদের যে ডেপুটেশন তারা কিন্তু জমা দিয়েছে এবং ছোট্ট একটা মিছিল তারা করেছে এবং এখানে পুরোপুরিভাবে বিষয়টি শান্তিপূর্ণভাবে চললেও তবে তাদের কিন্তু কণ্ঠস্বর কিন্তু জোরালোভাবে শোনা যাচ্ছে।
ধন্যবাদ ইকবাল বিস্তারিত জানানোর জন্য। যেমনটা আমরা নওদা থেকে সরাসরি শুনলাম, ভেক্টর বর্ন ডিজিজ কন্ট্রোল কর্মীরা দীর্ঘদিনের দাবি নিয়ে আজ সাংসদ আবু তাহের খানের দ্বারস্থ হয়েছেন। সাংসদও বিষয়টি গুরুত্বের সঙ্গে গ্রহণ করে ডিএমকে জানিয়েছেন এবং দ্রুত সমাধানের আশ্বাস দিয়েছেন। এখন দেখার বিষয়, দাবি অনুযায়ী এই কর্মীরা কবে থেকে প্রকৃত সমাধান পান। আমরা নজর রাখবো সেই বিষয়ের দিকে। আপনারা কেএনটিভির সঙ্গেই থাকুন, আমরা নিয়ে আসব পরবর্তী আপডেট।